এবার এখানে দেখো একটা পিয়ার্সিং লাইন দেখতে পাচ্ছি, দেখো তারপর মার্কেট একটা কত সুন্দরভাবে ওপরের দিকে উঠেছে। হ্যালো বন্ধুরা, welcome back to Taka Talk, যেখানে শেয়ার মার্কেট শেখা হয় ইজি বাংলায় মজার ছলে। আমরা এই সিরিজে শিখেছি long body to evening star, মোট দশটি প্যাটার্ন। আজকে এই সিরিজের ফাইনাল পার্ট, যেখানে দেখাবো তিনটে অ্যাডভান্সড candlestick প্যাটার্ন, যেগুলো রিভার্সালের মোস্ট পাওয়ারফুল সিগন্যাল দিতে পারে, যেগুলো হলো abandoned baby, dark cloud cover এবং পিয়ার্সিং লাইন। তোমার যদি সিরিয়াস ইন্টেনশন থাকে চার্ট দেখে ট্রেড করার, তাহলে এই ভিডিও তোমার জন্য গোল্ড মাইন। প্রথমেই আসি Abandoned Baby pattern নিয়ে। Abandoned Baby pattern খুব রেয়ার কিন্তু ultra powerful. Big green বা রেড লং বডি ক্যান্ডেল, সেকেন্ডটা হতে পারে ডোজি বা ছোট শর্ট বডি ক্যান্ডেল, যা গ্যাপ দিয়ে উপরে বা নিচে খোলে। থার্ড হবে অপোজিট ডিরেকশানে একটা স্ট্রং লং বডি ক্যান্ডেল। এটা হয় তিনটে ক্যান্ডেল দিয়ে। প্রথম ক্যান্ডেল, আমরা মোট দুটো টাইপের Abandoned Baby দেখতে পাই। এক হচ্ছে বুলিশ, যেটা বটম অফ ডাউন ট্রেন্ড আমরা ধরতে পারি, এবং নেক্সট হলো বিয়ারিশ বা top of up trend. Condition যদি বলি, মিডল ডোজি বা শর্ট বডি ক্যান্ডেল গ্যাপ দিয়ে বিচ্ছিন্ন থাকবে। সেকেন্ড হলো volume on third candle should be spike. Third, strong confirmation in next day. Bullish abandoned baby দেখা গেলে পরের দিন কনফার্ম হলে বাই, বিয়ারিশ হলে পরের দিন কনফার্ম হলে সেল করতে পারো। সেকেন্ড হলো dark cloud cover. নামের মতো এই প্যাটার্ন বাজারে বিয়ারিশ অন্ধকারের ইঙ্গিত দেয়। Structure, first candle strong green, second candle opens above previous high, কিন্তু ক্লোজ করে প্রিভিয়াস বডির মিডিলের নিচে। Condition, appears after clear uptrend. Second candle must open above and close below previous candle's midpoint. Volume should be high on last candle. Dark cloud cover দেখলে পরের দিন কনফার্ম হলে সেল এন্ট্রি করো। নেক্সট হলো পিয়ার্সিং লাইন। পিয়ার্সিং লাইন হচ্ছে dark cloud কভারের উল্টো, এটা bullish reversal pattern. First candle strong red, second candle gap down open but close করবে প্রিভিয়াস রেড ক্যান্ডেলের মিড পয়েন্টের ওপরে।
Condition must appear after down trend. Green candle should pierce fifty percent of red candle. Volume should rise on second day. Support জোনের কাছে পিয়ার্সিং লাইন হলে পরের দিন কনফার্ম হলে বাই করা যায়। তো চলো এবার চার্টে আমরা দেখে নিই কিভাবে এই প্যাটার্নগুলোকে তোমরা ফাইন্ড করবে। প্রথমেই দেখো এখানে আমরা একটা বুলিশ Abandoned Baby দেখতে পাচ্ছি, তারপর থেকে মার্কেট আপ ট্রেন্ডেই চলছে, আপাতত কোনো বিয়ারিশ সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি না। তো এখান থেকে এত অবধি আমাদের প্রায় দেখো চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার, এক হাজার পয়েন্টের র্যালি ইতিমধ্যেই হয়ে গেছে। দেখো এখানে আমরা একটা Abandoned Baby দেখতে পাচ্ছি, এখান থেকে মার্কেট ফল হয়েছে এবং প্রায় দু হাজার পয়েন্টের মতো কারেকশন আমরা দেখতে পেয়েছি। এবার এখানে দেখো একটা পিয়ার্সিং লাইন দেখতে পাচ্ছি, দেখো তারপর মার্কেট একটা কত সুন্দরভাবে ওপরের দিকে উঠেছে। দেখো এখানে আমরা একটা dark cloud cover দেখতে পাচ্ছি, তারপর থেকে একটা মার্কেট সুন্দর ফল হয়েছিল যা প্রায় হাজার পয়েন্টের মতো। তো বন্ধুরা এইভাবেই তোমরা প্র্যাকটিস করতে পারো। আর যেগুলো আমি প্রিভিয়াসলি তোমাদেরকে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো শিখিয়েছি সেগুলোও প্র্যাকটিস করো। আর এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে তোমরা তোমাদের যে সিস্টেম আছে তার সঙ্গে কম্বাইন করে নাও, দেখবে আরও ভালো রেজাল্ট হবে। Candle plus context equal to fire, abandoned baby plus volume spike equal to strong reversal, dark cloud cover plus resistance zone equal to solid sell zone, piercing line plus support bounce equal to great entry. Candle প্যাটার্নের সঙ্গে সবসময় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ও ভলিউম কনফার্মেশন হলে সব মিলিয়ে ট্রেডিং সিদ্ধান্ত নাও। এই গোটা সিরিজ জুড়ে তোমরা শিখলে reversal pattern, market psychology, candlestick psychology, entry exit signal, risk avoidance with confirmation. এই সিরিজ দেখলে তুমি এখন একজন কনফিডেন্ট ট্রেডার হতে পারো। তুমি জানতে পেরেছো চার্ট পড়ে কিভাবে ট্রেড করতে হয়, ফেক সিগন্যাল ফিল্টার করতে কিভাবে হয়, এন্ট্রি বা এক্সিট কিভাবে ক্লিয়ার মাইন্ডসেটে করতে হয়। যদি এই পুরো সিরিজটা তোমার ট্রেডিং লাইফে হেল্প করে থাকে তবে একটা লাইক দাও, কমেন্ট করে বলো কোন প্যাটার্নটা তোমার ফেভারিট। সাবস্ক্রাইব করো taka talk, কারণ সামনেই আসছে R S I, moving average, M A C D, Bollinger Band নিয়ে নতুন সিরিজ। ডেসক্রিপশানে ক্যান্ডেলস্টিক সিরিজের ফুল প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে আবার প্র্যাকটিস করে নাও। See you soon. আর মনে রেখো, ক্যান্ডেল মানি ট্রেড আর taka talk মানে স্মার্ট ট্রেড।